মন্ডুক কথাটা আপনারা নিশ্চয়ই শুনেছেন। কোথায় শুনেছেন? কূপমণ্ডুক মানে কুয়োর ব্যাঙ। আমাদের যোগাতেও এই মন্ডুক কথাটা আছে। কোথায়? মন্ডুকাসন, ফ্রগ পোজ। প্রত্যেকটা আসনই কিন্তু আসনের রাজা। কোনো বিশেষ আসনকে আমরা আসনের রাজা বলবো না। প্রত্যেকটা আসনের একটা অদ্ভুত হিলিং ক্যাপাসিটি আছে, ক্ষমতা আছে। আমরা যে ভাবি কমনলি এটা একটা সাধারণ আসন, এটা কি হতে পারে, কিন্তু এর যে একটা মারাত্মক এফেক্ট আছে আমাদের শরীরে, সেটাই আজকে একটা সামান্য আসন, আমি বলছি সামান্য কিন্তু অসামান্য আসন মন্ডুকাসন, আপনারা দেখবেন। আমি Kamal Sarkar, Motbinimoy Yoga চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনারা যেভাবে আমার চ্যানেলের প্রত্যেকটা ভিডিও দেখছেন, যেভাবে আমার পাশে আছেন, এভাবেই আমার সাথে থাকবেন। আজকের ভিডিওটাও ভালো লাগলে শেষ পর্যন্ত দেখবেন, লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে ভুলবেন না। চলুন আমরা শুরু করি মন্ডুকাসন। আমি এইভাবে পা মেলে বসে আছি। এবারে আমি বজ্রাসনে যাব। এই পাটাকে ভাঁজ করে এমনি রাখলাম, আর এই পাটাকেও আমি রাখলাম। দেখুন আমার পায়ের পাতাটা কেমনভাবে আমি রেখেছি। আর বসবো কোথায়? গোড়ালি দুটোকে, হিলটাকে গ্যাপ করে দিয়ে এইভাবে আমি বসলাম। গোড়ালির উপর বসবেন না, এমনি করে বসবেন না, এটাকে গ্যাপ করে দিয়েছি, গোড়ালিটাকে আমি গ্যাপ করে দিয়েছি, দিয়ে আমি এখানে বসেছি। বজ্রাসনে বসার পরে লম্বা শ্বাস নেব, নিয়ে শ্বাসটাকে ছাড়তে ছাড়তে আমি সামনে যাব, ঝুঁকবো। কিন্তু তার আগে জানতে হবে আমার আর একটা কাজ আছে। এই যে আমার হাতটা রয়েছে, হাতটাকে আমি মুঠো করলাম। এই আঙুলগুলো, এই যে বুড়ো আঙুল দুটো আমি ভিতরে নিয়ে নিলাম। এই যে ভিতরে নিয়ে নিলাম, নিয়ে এবার আমার এই হাত দুটো, এই মুঠিটাকে আমি নাভি, এই যে আমাদের নাভি বিন্দু মণিপুর চক্র, ঠিক তার পাশে আমি রাখলাম। এটাকে এইভাবে চেপে রাখলাম, রেখে আমি লম্বা শ্বাস নেব, নিয়ে শ্বাসটাকে ছাড়তে ছাড়তে চোখটা বন্ধ থাকবে। আমার মুঠো দুটো নাভি বিন্দুর দুপাশে চেপে বসেছে। এই পজিশনে চোখ বন্ধ রেখে আপনাকে নর্মাল ব্রিদিংয়ে থাকতে হবে। ব্রিদিং কিন্তু ধরে রাখবেন না এবং ব্রিদিং নর্মাল থাকবে।
কতবার করবেন? আমি একবার করে নিলাম। এবার আমি নর্মাল ব্রিদিং করে রিল্যাক্সেশন করব, করার পরে আবার আমি করব। এমনি করে আপনি তিনবার আসনটা করবেন। যখন আপনি এই অবস্থায় এই যে নিচে যাচ্ছেন, তখন আপনি 20 সেকেন্ডস থেকে 30 সেকেন্ডস স্টে করুন। এবারে আমি আপনাদের বলবো এই আসনটাতে অনেক কিছু নিয়ম কানুন আছে, কারা কারা এই আসনটা করবেন না। ধরুন আপনার মেজর সার্জারি হয়েছে, সার্জারির পরে অন্তত 3 মাস গ্যাপ থাকতে হবে, তারপরেও যদি শুরু করেন বিশেষজ্ঞ ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে শুরু করবেন। আপনার হাঁটুর ব্যথা আছে, নানা কঠিন সমস্যা আছে, আপনার ব্যাক পেন আছে, স্লিপ ডিস্ক আছে, কোনো প্রেগনেন্ট লেডি, আপনার আলসার আছে, যখন আপনি হাতটা মুঠো করে এইভাবে পেটের এই পোর্শনে প্রেশার দিচ্ছেন, তখন যারা সুগার পেশেন্ট তাদের ক্ষেত্রে কি হচ্ছে, আমাদের ধরুন ইনসুলিন যে হরমোন প্যানক্রিয়াস গ্ল্যান্ড থেকে নির্গত হচ্ছে, সেটা অ্যাক্টিভেশন হচ্ছে। সুগার পেশেন্টের জন্য এই মন্ডুকাসনটা খুব ভালো। লিভার যাদের সমস্যা আছে আপনারা নিয়মিত করুন, অব্যর্থভাবে ফল পাবেন। আপনার পেটের মাসল শক্তিশালী হবে, ব্লাডের সার্কুলেশন অনেক বাড়বে, আপনার ডাইজেস্টিভ সিস্টেম উন্নত হবে। আর একটা যেটা মাথায় রাখবেন সেটা হচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ খালি পেটে করতে হবে। আপনারা জানেন খাওয়ার তার 4 ঘন্টা বাদে যে কোনো রকম প্রাণায়াম এক্সারসাইজ করতে হয়, কিন্তু বিশেষ করে এই মন্ডুকাসনের ক্ষেত্রে আপনার সম্পূর্ণ খালি পেটে এই আসনটা করবেন। তাহলে দর্শক, এই মন্ডুকাসনটা অভ্যাস করুন নিয়মিত। অভ্যাস করে আপনারা কি ফল পেলেন সেটা কমেন্টস বক্সে লিখে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Motbinimoy Yoga চ্যানেলের সঙ্গে থাকবেন। নমস্কার।